তৃণমূলের আইসি শুনুন, তৃণমূলের আইসি শিবু ঘোষ, তৃণমূলের আইসি শিবু ঘোষ।
হ্যাঁ, গেট এখানে খোলা থাকবে, গেট বন্ধ থাকবে না। আপনি এখানে সরকারি কাজে বাধা দিচ্ছেন।
কোথায় বাধা দিয়েছি আপনাকে? আপনি যথেষ্ট কিসের বাধা দিয়েছি আপনাকে? কিসের বাধা দিয়েছি? কি করবেন আপনি? কি আপনি কি করবেন?
কি করবো আমি জানি,
আপনি কি করবেন? আপনি আপনি আমাকে কি করতে পারেন? কি করতে পারেন আপনি?
আমার গেট খোলা থাকবে।
আপনার আপনি আপনি তৃণমূলের চটি চাটতে পারেন, আর কিছু করতে পারবেন না আপনি। ঠিক আছে? এই যে এই হচ্ছে চটি চাটা, এই দেখেন আইসি, ইনি ইনি সকাল থেকে ফর্ম জমা দিতে দিচ্ছে না। দেখেন ইনি ফর্ম জমা দিতে দিচ্ছে না। ইনি চেহারাটা দেখে রাখুন আপনারা, নির্বাচন কমিশনের কাছে চেহারাটা যাবে। এই যে ভদ্রলোক, এই ভদ্রলোক ইনি ফর্ম জমা করাতে দিচ্ছে না। বনগাঁ উত্তর বিধানসভায় এই ভদ্রলোক আইসি শিবু।
আপনার থাকা রাইট নেই এখানে, রাইট নেই না, আপনার এখানে থাকা রাইট নেই।
আমার থাকার রাইট আছে, আমি জানবো, আপনার কাছে শুনবো না, আপনার কাছে শুনবো না, আপনার কাছে আপনার কাছে আমি শুনবো না, আপনার কাছে আমি শুনবো না।
আপনি ইলিগাল গ্যাদারিং করছেন, আপনার জন্য করছেন।
শুনলেন শিবুবাবু?
খুব ভয়ে ভয়ে ছিলাম, বুঝলেন তো, যে এসআইআর কে কেন্দ্র করে আবারও না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলির মতোই ওই নির্বাচন কমিশনও একেবারেই তীরে না এসে মাঝ সমুদ্রে তড়ি ডুবিয়ে দেবে, এইরকমই অনেকটা প্রথম দিকে ভেবেছিলাম। যেভাবে প্রায় প্রত্যেকটি ক্ষেত্রেই পশ্চিমবঙ্গে শেষ পর্যন্ত জালে তুলতে না পেরে একেবারে মধ্যে গিয়ে সবকিছু ছেড়ে দেওয়ার একটা অভ্যাসে পরিণত করে ফেলেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এবং নির্বাচন কমিশনও। বিগত ইলেকশনগুলিতে শুধুমাত্রই ওই কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নামে আলটিমেটলি কিছুই করতে পারেনি, কিন্তু এবছরে তৃণমূল কংগ্রেসের দাদাগিরির জবাব দিচ্ছে একেবারে রং বাজিয়ে দেখিয়ে ইলেকশন কমিশন, যেটা পশ্চিমবঙ্গবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাদের আগেই বলেছিলাম যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে তৃণমূল কংগ্রেস ল অ্যান্ড অর্ডারকে মেনটেন করে ম্যানেজ করে যদি না এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করতে না পারে, নির্বাচন কমিশন পরিষ্কার বলে দিয়েছে যে আমরা পরবর্তী পদক্ষেপ নিতে মানে বাধ্য হব। এবং শুধু তাই নয়, তৃণমূল কংগ্রেসের যে বিধায়ক মনিরুল ইসলাম, আমরা লজ্জা, পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের লজ্জা যে এই রকম লোকজন আমাদের বিধায়ক পদে রয়েছে, যারা মিনিমাম ভদ্রতা, সভ্যতা, সৌজন্যতা ভুলে গিয়ে স্বতন্ত্র একটি সংস্থা ইলেকশন কমিশন কমিশনের কোমর ভেঙে দেওয়ার নিদান দেয়। তারপরে আমরা আশাহত হয়েছিলাম যে হয়তো নির্বাচন কমিশন কিছু বলবে না, কিন্তু দেখলাম যে এনার বিরুদ্ধে, ওই এমএলএ এর বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিচ্ছে নির্বাচন কমিশন। আর তারপরেই বুঝেছি যে তৃণমূল কংগ্রেসের দাদা দাদাগিরির বিরুদ্ধে রংবাজিটা কিন্তু নির্বাচন কমিশন চোখে চোখ রেখে করে যাচ্ছে। আজকে পুরো পর্বে আপনাদের সামনে ব্যাখ্যা করব। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আরো একবার শুরু করছি পর্ব। এবং যারা সাবস্ক্রাইব করেননি বা ভুলে যাচ্ছেন, একটু যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের ওপর অনেকটা আস্থা রাখার একটা প্রতীক হয়ে এটা ওঠে। দেখুন, আমি আপনাদের সামনে প্রথমে আরো একবার, যেটা গতকালও হয়তো শুনিয়েছিলাম, আরো একবার তৃণমূল কংগ্রেসের এমএলএ মনিরুল ইসলাম, যিনি ফারাক্কার বিডিও অফিসগুলোতে তাণ্ডব করে বেরিয়েছেন এবং তাণ্ডব করে না বলেছেন যে লাঠি মানে লাঠি নয় ডান্ডা নিয়ে যাওয়া উচিত এবং ইলেকশন কমিশনের কোমর ভেঙে দেবেন, যদি আকাশে লুকিয়ে থাকে তাহলে নাকি পাতাল থেকে ধরে আনবেন, কি বলেছিলেন তিনি। তারপর ইলেকশন কমিশন কি কি ব্যবস্থা নিয়েছে, একটি নয়, ইলেকশন কমিশন কি কি ব্যবস্থা নিয়েছে পরপর শোনাবো। দেখুন,
এই ঝান্ডা কঞ্চির ঝান্ডা চলবে না, লাঠিতে ভাঙতে হবে, লাঠিতে। কোমরকে ঢিলা করে দিতে হবে নির্বাচন কমিশনের। মানুষকে নিয়ে খেলা খেলামো করছো, আর তুমি নিরাপত্তা নিয়ে ঘেরাটোপের মধ্যে আছো না, তুমি আকাশে আছো, পাতাল থেকে ছেঁচড়ে বের করব, পাতাল থেকে বের করব। আর আইন কার জন্য? মানুষের জন্যই।
শুনলেন। এই বক্তব্যের পর ইলেকশন কমিশন কিন্তু কালতি বিলম্ব করেনি, বলেছে এর বিরুদ্ধে এফআইআর করতে হবে। আমাদের এই রাজ্য পুলিশকে তো ভালো করে জেনে গিয়েছেন, প্রথমে যে ভিডিওটা দেখিয়ে শুরু করলাম যে রাজ্য পুলিশ কখনোই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করবে না। এই যে নির্বাচন কমিশন বলেছে ফর্ম সেভেন পূরণ করতে দিতে হবে এবং কোনো রুলস অ্যান্ড রেগুলারিটি নেই, যেখানে মুখ্যমন্ত্রী বলছেন যে কেন এত ফর্ম একসঙ্গে নিয়ে যাবে, এরকম কোনো কিছু নেই, যতগুলো ফর্ম খুশি নিয়ে যে নিয়ে যাওয়া যেতে পারে, তার কারণ এর প্রত্যেকটির ম্যানুয়াল ভেরিফিকেশন হয়, ইআরওরা সেই ভেরিফিকেশন করবেন, কিন্তু সেগুলো পুলিশ পর্যন্ত সেই কাজে হস্তক্ষেপ কার্যত করছেন, করতে দিচ্ছেন না। তার জন্য বিজেপি একজন বলছেন যে চিরদিনও চিরদিনই কাহারও সমান নাহি যায়, সেই কথা শুনিয়ে আজকে পর্বটা শুরু করলাম। আর আজকে নির্বাচন কমিশন পরিষ্কারভাবে এই মনিরুল ইসলামদের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশটা দিয়ে দিয়েছে, যারা কার্যত এই এসআইআর প্রক্রিয়াটাকে বানচাল করার চেষ্টা করছেন। আর এটা পশ্চিমবঙ্গবাসীর জন্য অত্যন্ত আনন্দদায়ক একটা খবর, তার কারণ আমরা পরিষ্কার বুঝতে পারছিলাম যে তৃণমূল কংগ্রেসের দাদাগিরিটাকে রোখার জন্য অন্তত পিঠের শিরদাঁড়া সোজা হওয়া একটা কোনো সংগঠনের প্রয়োজন, একটা কনস্টিটিউশনাল বডির প্রয়োজন, যেটা ইলেকশন কমিশন যেটা করে দেখাচ্ছে। এইখানে আমি আপনাদের সামনে আরো বেশ কয়েকটা কথা বলবো। দেখুন, যে সুপ্রিম কোর্ট বেশ কয়েকটা সিদ্ধান্ত জানিয়েছিল, তা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেই বলেছে যে গলার শিরা ফুলিয়ে বলেছেন যে তাদের জয়, তারা জিতে গেছে, এবার ভোটে তারা জিতে দেখিয়ে দেবে, এরকম মানে তারা ভেবেছিল এইটটি পার্সেন্ট তারা জয় পেয়ে গিয়েছে। গতকাল অমিত মালবিয়া থেকে সকলেই একটা জিনিস নজরে এনেছেন, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের যে জাজমেন্টটি এসেছিল সেই জাজমেন্টটির একটি ক্লজ, যেটা নিয়ে তৃণমূল কংগ্রেস অত্যন্ত বেশি আনন্দ পেয়েছিল, সেটা হচ্ছে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকেও গ্রহণ করতে হবে বলে তৃণমূল কংগ্রেস বলে আসছিল। শুভেন্দু অধিকারী যদিও বলছিল যে যতক্ষণ না পর্যন্ত আপলোড হচ্ছে অর্ডার আমরা বিশ্বাস করি না, তৃণমূল কংগ্রেসের এই বক্তব্যে বিশ্বাস করি না। এক্স্যাক্টলি কি বলেছিল শুভেন্দু অধিকারী মনে করিয়ে দেব, এবং এই অ্যাডমিট কার্ড নিয়ে নির্বাচন কমিশন সুপ্রিম কোর্ট কি অর্ডার দিয়েছে সেটাও ফাইনালি আপনাদের সামনে বলবো। শুভেন্দু অধিকারী তার আগে কি মনে করিয়ে দিয়েছিলেন
সুপ্রিম কোর্ট বলেনি যে বিএলএ টুকে সঙ্গে নিয়ে ঢুকতে হবে, অর্ডার না আসা পর্যন্ত বলতে পারেন না। সুপ্রিম কোর্ট বলেছে যাদের সহায়তা দরকার শুনানিতে তারা সহায়ক নিতে পারবে। আপনি আমাকে অর্ডার দেখান, তারপরে বলবেন। সম্পূর্ণ সুপ্রিম কোর্টের অর্ডারকেও, আমি যেটুকু শুনেছি থ্রু লয়ার, সুপ্রিম কোর্টের অর্ডারকেও মিসকোট করে এরা সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে, রাজনৈতিক সভাতে বলছে। আজকে তো কোথাও কোথাও পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনাতে ওদের বিএলএ টুও ঢুকে গেছে শুনলাম। ঢুকতে পারে না, বিএলএ টুর কথা নেই। যারা শুনানিতে যারা কাগজপত্র নিয়ে সহায়ক চান, তার বাড়ির ছেলে হতে পারে, ভাই হতে পারে, বন্ধু হতে পারে, আত্মীয় হতে পারে, সেই সহায়ক নিয়ে যেতে বলেছে।
শুনলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য। এইখানে অমিত মালবিয়া টুইট করে যেটা বলছেন যে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এরা এত নাচানাচি করছেন যেন মনে হচ্ছে একটা ট্রফি জিতে বাড়ি চলে এসেছেন সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর। কিন্তু তারা বলছে যে সুপ্রিম কোর্টের রায়ের একটা কপি তারা সেখানে সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন এবং সেখানে বলছেন যে মাধ্যমিক অ্যাডমিট কার্ড মানে class X class ten which disclose the date of birth of the candidate may be submitted apart from the Madhyamik pass certificate during the hearing. অর্থাৎ বাংলা আমি বলছি একটু পরে, এবং তারা রেসপন্স করে বলছে যে in simple term an admit card alone is not enough, both the admit card and the pass certificate are required. Trinamool Congress যে নাচানাচি করছিল অ্যাডমিট কার্ড হলেই হয়ে যাবে, সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট অর্ডারে লিখেছে যে admit card along with the certificate. Certificate তো আগেই ছাড় দেওয়া ছিল, অ্যাডমিট কার্ডটাকে নতুন করে সংযোজনের জন্য কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের হয়ে বলেছিলেন, সেটাকে মান্যতা দেওয়া হয়েছে, কিন্তু ওটা অ্যালং উইথ সার্টিফিকেট বলা হয়েছে, শুধুমাত্র অ্যাডমিট কার্ড নয়। এর এর অনেক মানে রয়েছে, এর অনেক মানে রয়েছে যে শুধু অ্যাডমিট কার্ড তো জোগাড় করাটা খুব একটা বড় ব্যাপার না, সেটাকে মানে অ্যাডমিট কার্ড আপনি অ্যাডমিট কার্ড পেয়েছেন, আপনি পরীক্ষায় বসেননি, আর সার্টিফিকেট পাওয়া মানে হচ্ছে আপনি বসেছেন, পরীক্ষায় বসেছেন, আপনি পাশ করেছেন, সেটার প্রমাণ। অ্যাডমিট কার্ড তো যে কোনো ভাবে বার করে দেওয়া যায়, কিন্তু সার্টিফিকেট আপনি বার কেন করতে পারবেন না? কারণ আপনার প্রমাণ দেখাতে হবে আপনি পাশ করেছিলেন। অ্যাডমিট কার্ডকে নকল করা সহজ, সার্টিফিকেটকে নকল করা সহজ নয়। সেই কারণেই যে তৃণমূল কংগ্রেস লাফালাফি করছিল যে অ্যাডমিট কার্ড পারমিশন দিয়ে দিচ্ছে, শুধু অ্যাডমিট কার্ড একা একক সার্টিফিকেট হিসেবে পারমিশন দেয়নি সুপ্রিম কোর্ট, যেটা শুভেন্দু অধিকারী বলছেন আগে অর্ডারের কপি আপলোড হতে দিন, এইটা হচ্ছে আপলোডের হওয়ার পর জানা গেছে যে অ্যালং উইথ the certificate দুটোকে কনজুগেশন করে জমা দেওয়ার সিদ্ধান্তের কথা এই শিলমোহর দিয়েছেন। তাহলে বুঝতে পেরেছেন তৃণমূল কংগ্রেসের খেলাটা? ঠিক এইখানে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে বলবো যে গতকাল রাত্রিরে যখন খবর করছি এয়ারপোর্টে, তখন কে নেমেছে জানেন? তখন রাহুল নবীন, ইডির একেবারেই প্রধান যিনি রাহুল নবীন, তিনি কলকাতায় নেমেছেন। কেন নেমেছেন না, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে জানেন বিগত বেশ কিছুদিন ধরে ইডির বিভিন্ন ক্ষেত্রে তারা রেড করতে গেলে মার খাচ্ছেন। বিশেষ করে শাসক দল তাদের প্রোটেকশন দিতে ব্যর্থ, পুলিশ প্রশাসন তাদের প্রোটেকশন দিতে ব্যর্থ। এই ঘটনাগুলোকে ভালোভাবে জানার জন্য, বোঝার জন্য এবং পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় তদন্তকারী আর্থিক সংস্থা তারা এই মুহূর্তে কি কি তদন্ত করছে, তাদের কি কি তদন্তের স্টেপগুলো ঠিক কোথায় কোথায় রয়ে গিয়েছে সেটা জানার জন্য কিন্তু এই মুহূর্তে তারা উচ্চতর বৈঠকের মধ্যে আহ মানে বৈঠক করবেন। এইরকম একটা পরিস্থিতি রাজ্যের মধ্যে যখন চলছে, তখন আবার ইডি আধিকারিকরা একাধিক জায়গায় রেড করছেন বিভিন্ন আর্থিক মামলায় কিংবা নিয়োগ দুর্নীতি মামলায় তারা প্রচুর টাকা পর্যন্ত উদ্ধার করছেন। হয়তো সেই সেইভাবে মেন স্ট্রিম মিডিয়াতে সেগুলো হয়তো কখনো কখনো আসছে না। আমি শুধু আজকে আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমি বলছি, সেটা হচ্ছে দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন কিছু মন্তব্য করেছিলেন যা দেখে নির্বাচন কমিশনের ধারণা, সুপ্রিম কোর্টে তারা একটি হলফনামা জমা দিয়ে তারা বলেছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু ভ্রান্ত কথা সেগুলো সাধারণ মানুষ থেকে কর্মীদের উত্ত্যক্ত করছেন। তিনি যে সমস্ত এসআইআর সংক্রান্ত যে সমস্ত তথ্যগুলো দিচ্ছেন সেগুলো কিন্তু সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে এবং তার কথার উপর বিভ্রান্তি ঘটানোর পর বিভিন্ন জায়গায় ভাঙচুর পর্যন্ত চলছে। অর্থাৎ ইলেকশন কমিশন মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ কি বলবো আহ দায়িত্বজ্ঞানহীন আচরণকে এই বিভিন্ন রাজ্যে আইন শৃঙ্খলার অবনতির জন্য দায়ী করেছে। এবার আপনারা দেখুন যে সুপ্রিম কোর্টের জয়কে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এত মাতামাতি করলেন, সেই সেই রায়ের মধ্যে একটি জায়গায় ছিল যে এসআইআর প্রক্রিয়ার জন্য আইনত পরিস্থিতিটা কিন্তু রাজ্য সরকারকে এবং রাজ্য পুলিশের ডিজিকে তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, তাদেরকে কনফার্ম করতে হবে। কিন্তু সেটা ক্রমাগত সুপ্রিম কোর্টের এই নির্দেশটি ভায়োলেট হতে থাকছে। ভালো করে বুঝুন, এই নির্দেশটি ভায়োলেট হতে থাকছে এবং ইলেকশন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে সুপ্রিম কোর্টের গাইডলাইন্সের কোনো ভায়োলেশন হলে সেটা হচ্ছে কন্টেম্পট অফ কোর্টের সমান হয়ে যাচ্ছে। কাজে এর পরবর্তীকালে যখন আবারও শুনানি হবে না, তখন এমনিতে তো বুঝতে পারছেন যে খসড়া তালিকার সময় সীমা পিছিয়ে যাচ্ছে এবং তার ফলে মানে মানে যেহেতু শুনানি পর্বটা পিছিয়ে যাচ্ছে, মেন ভোটার লিস্টের তালিকা বেরোতে দেরি হয়ে যাবে। তারপরে আবার এই ধরনের মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানিমূলক বক্তব্য যেটা কমিশন বলছে, তার জন্য বিভিন্ন জায়গায় অশান্তির জন্য কার্যত তারা হয়তো বাধ্য হলেও হতে পারেন, এখনো সিদ্ধান্ত নেননি। চূড়ান্ত তালিকা চোদ্দই ফেব্রুয়ারি দেরি হয়ে যেতে পারে। আর দেরি যদি হয়ে যায়, বলেছিলাম আগে যে এক সপ্তাহ দেরি হলেও তারা ম্যানেজ করতে পারবেন, কিন্তু এটা যদি পনেরো দিন দেরি হয়ে যায় না, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে স্টিপুলেটেড যে টাইম রয়েছে, টাইম লাইন রয়েছে, ওর মধ্যে কিন্তু আমাদের ভোট গ্রহণ হবে না। আর তার জন্য সব থেকে বেশি বিপাকে যিনি পড়বেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের আমি আর একটা ছোট্ট প্রেডিকশন করে আজকের পর্বটা শেষ করব। রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য পর্যন্ত তিনি বলেছেন যে যে সমস্ত বিএলও কিংবা ইআরওরা যারা ইচ্ছাকৃতভাবে ভুল নাম ঢুকিয়ে দিয়ে বিখ্যাত বিখ্যাত ব্যক্তিদের ভুল নাম ঢুকিয়ে দিচ্ছেন, কিংবা ফর্ম সেভেন জমা দিতে গেলে যারা নিচ্ছেন না তাদের নামগুলো আইডেন্টিফাই করে রাখতে তাদের অ্যাড্রেসগুলো পর্যন্ত লিখে রাখার জন্য শমীক ভট্টাচার্যের মতো নেতা বলছেন, যিনি জেনারেলি এই ধরনের বক্তব্য বলেন না। অর্থাৎ অ্যাগ্রেশনের লেভেলটা কিন্তু এই নির্বাচন কমিশন কার্যত অনুরণিত করেছে। নির্বাচন কমিশন এইটুকু অন্তত ভরসা জুগিয়েছে বিরোধী দলগুলিকে, বাকি বিরোধী দল তো তৃণমূলের কাছে আত্মসমর্পণ করে নিয়েছে সেটা বাদ দিলাম, কিন্তু অন্তত বিজেপিকে এই মনোবলটা জুগিয়েছে যে মানে নির্বাচনী তালিকা শুদ্ধ করার কাজটা যতক্ষণ না আমরা করতে পারছি ততক্ষণ এক ইঞ্চি জমিও ছেড়ে দেব না, একটা অবৈধ ভোটারের নামও নির্বাচন কমিশন কিছুতেই রাখতে দেবে না। আপনারা এরপরে বুঝে দেখুন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নির্বাচন কমিশনের সংঘাতটা ঠিক কোন পর্যায়ে যাবে, একটু কল্পনা করে দেখুন। আর দুটো থেকে তিনটি সপ্তাহের অপেক্ষা করুন, পশ্চিমবঙ্গের রাজনীতিতে কার্যত তুফান আসতে চলেছে। আমি আগাম প্রেডিক্ট করছি আপনাদের সামনে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে কার্যত তুফান আসতে চলেছে। তার কারণ শুভেন্দু অধিকারীর মতো আমিও বিশ্বাস করি যে সম্পূর্ণরূপে এসআইআর প্রক্রিয়া স্বচ্ছ হয়ে যাওয়ার পর যদি এরকম পরিস্থিতি যেটা বলছে মুখে নির্বাচন কমিশন করতে পারে যে একজন অবৈধ ভোটারের নাম লিস্টে থাকবে না, এরকম যদি পরিস্থিতি হয় তাহলে তৃণমূল কংগ্রেস এই ভোটার লিস্টে ভোট গ্রহণ করতে রাজি হবে না, তারা নির্বাচন প্রক্রিয়ায় যেতে রাজি হবে না। তারা অনেক কিছু করবে, রাস্তায় নামবে, দিল্লি দখলের ডাক দেবে, নির্বাচন কমিশনের কর্মীদের ঘেরাও করবে, অনেক কিছু প্ল্যান তাদের রয়েছে বলে আমার ব্যক্তিগতভাবে মতামত এবং রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসকে যতটুকু চিনি। পশ্চিমবঙ্গের পরিস্থিতি এতটাই ভয়াবহ হতে পারে, সবটা নির্ভর নির্ভর করছে নির্বাচন কমিশনের ওপর, কিন্তু খুব একটা লাভ হবে না। তার কারণ বেগতিক দেখলে একদিকে সুপ্রিম কোর্ট, একদিকে নির্বাচন কমিশন, দুজনেই মানে সুপ্রিম কোর্ট ফাইনালি ডিসিশন নেবে যে পশ্চিমবঙ্গে ওই পরিস্থিতি ওইদিকে যায় কিনা, যেখানে আহ মানে রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি তৈরি হয় কিনা, তৃণমূল কংগ্রেস কোন দিকে চাইবে? বিশুদ্ধ ভোটার নির্বাচনী তালিকায় ভোট দিতে সম্মত হবে, নাকি রাষ্ট্রপতি শাসনের মতো জিনিসটাকেও তারা অ্যাকসেপ্ট করে নেবে যদি সিম্প্যাথি ভোটে যেতে যায়? এরকম এখন আলোচনার কয়েক সপ্তাহের মধ্যে আলোচনার বিষয়টা দেখবেন ওই দিকে চলে যাচ্ছে। এটা আমার ব্যক্তিগতভাবে দৃঢ়ভাবে আমি বিশ্বাস করি। আপনাদের মতামত লিখে জানাবেন। এনিওয়ে, এখনকার মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, গুড বাই।